একমাত্র মানদণ্ড। যার সার্টিফিকেশন নাই তাকে আমরা এই নির্বাচনী মোতায়েনে সম্পৃক্ত করব না, তাকে মোতায়েন করা হবে না। আমি আমাদের সম্মানিত প্রধান নির্বাচন কমিশনারকে ধন্যবাদ জানাচ্ছি স্যার, আপনি আমাদের এই ইয়াংদেরকে তাদের প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে এসে তাদেরকে সম্মানিত করেছেন স্যার, তারা অনুপ্রাণিত। আমি আশা করি আপনার দিক নির্দেশনা, আপনার অনুপ্রেরণা তাদেরকে আগামী দিনের নির্বাচনী চ্যালেঞ্জ মোকাবেলা আরও বেশি উজ্জীবিত করবে স্যার। এবং আপনার এই উপস্থিতি সার্বিকভাবে আজকে পুরো বাংলাদেশে আমাদের আনসার ভিডিপি উপজেলা আনসার যে ট্রেনিং কার্যক্রম হচ্ছে সেই কার্যক্রমকেও আরও গতিশীল করবে স্যার। আপনাকে অনেক ধন্যবাদ। আমি সবশেষে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনের নির্বাচনী চ্যালেঞ্জ মোকাবেলায় আনসার ভিডিপি সদস্যদের, এই বাহিনীর সকল সদস্যদের আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের মানসিক সাপোর্ট আমাদেরকে আরও বেশি কার্যকর ভূমিকা রাখতে এবং দেশবাসীর আকাঙ্ক্ষা পূরণ করতে আমরা অঙ্গীকারবদ্ধ। সেই অঙ্গীকারে শপথে এই সদস্যরা আগামী নির্বাচনে ইনশাল্লাহ ভূমিকা রাখবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মহাপরিচালক মহোদয়কে। ঢাকা মহানগর আনসার কর্তৃক আয়োজিত চারটি জোনের চলমান প্রশিক্ষণে সর্বমোট তিনশো পঁচিশ জন প্রশিক্ষণার্থী উক্ত প্রশিক্ষণে অংশগ্রহণ করেছেন। উক্ত প্রশিক্ষণে ঢাকা মহানগর আনসারের চারটি জোন থেকে চারজন প্রশিক্ষণার্থী অসাধারণ সাফল্য দেখিয়েছেন। ঢাকা মহানগর আনসার উত্তর জোন থেকে শ্রেষ্ঠ প্রশিক্ষণার্থী নির্বাচিত হয়েছেন মাহফুজ হোসেন মৃদুল, দক্ষিণ জোন থেকে শ্রেষ্ঠ প্রশিক্ষণার্থী নির্বাচিত হয়েছেন মাসুম বিল্লাহ অপু, পূর্ব জোন থেকে শ্রেষ্ঠ প্রশিক্ষণার্থী নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মারুফ বিল্লাহ সিয়াম এবং ঢাকা মহানগর আনসার পশ্চিম জোন থেকে শ্রেষ্ঠ প্রশিক্ষণার্থী নির্বাচিত হয়েছেন ইমামুল হাসান শাহিন। সাফল্য স্বীকৃতি হিসেবে তাদের পুরস্কৃত করার পালা। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয়কে প্রশিক্ষণার্থীদেরকে পুরস্কার এবং সনদপত্র প্রদানের জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রথমে সার্টিফিকেট এবং ক্রেস্ট গ্রহণ করার জন্য মঞ্চে আসবেন মাসুম বিল্লাহ অপু, দক্ষিণ জোনের প্রশিক্ষণার্থী। এ পর্যায়ে পুরস্কার এবং সনদ গ্রহণ করতে আসবেন মারুফ বিল্লাহ সিয়াম, দক্ষিণ পূর্ব জোনের একজন প্রশিক্ষণার্থী। মারুফ বিল্লাহ সিয়াম।
ইমামুল হোসেন আশরাফি, পশ্চিম জোন। ইমামুল হোসেন আশরাফি। সর্বশেষ পুরস্কার নিতে আসবেন আফরোজ হোসেন মৃদুল, উত্তর জোন। ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয়কে। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয় অত্যন্ত ব্যস্ততার মাঝেও এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, এর জন্য স্যারের প্রতি অশেষ কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। স্যারের এই উপস্থিতি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবে বলে আমাদের প্রত্যাশা ও বিশ্বাস। অনুষ্ঠানের এই পর্যায়ে প্রধান অতিথি জনাব এ এম এম নাসির উদ্দিন, মাননীয় প্রধান নির্বাচন কমিশনার, বাংলাদেশ নির্বাচন কমিশন মহোদয়কে প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয়।
আর বাইরে এখানে সবার সামনে দিলেই তো ভালো হতো, এখানে দেওয়া না দেওয়া একই। ঠিক আছে, যাওয়া স্যার বলবা, বলো স্যার, বক্তব্য রাখার জন্য বলো।
এখন শুরু করা যায় নাকি? শুরু করি।
উপস্থিত সুধী, অনুষ্ঠানের এ পর্যায়ে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করবেন।
না না, বক্তব্য রাখার জন্য বলছো? ও বলছে স্যার।
উপস্থিত সুধী, অনুষ্ঠানের এই পর্যায়ে অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব এ এম এম নাসির উদ্দিন, মাননীয় প্রধান নির্বাচন কমিশন, বাংলাদেশ নির্বাচন কমিশন মহোদয়কে প্রশিক্ষণার্থীর উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য প্রদানের জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয়, বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, প্রশিক্ষণার্থীবৃন্দ, সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা ও সুধীমণ্ডলী, আজকে আমি অত্যন্ত আনন্দিত। প্রায় বেশ কয়েক মাস আগেই একটা ভিডিও দেখেছিলাম, যেখানে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ইলেকশন কেন্দ্রিক একটা প্রশিক্ষণের একটা ভিডিও আমি দেখেছিলাম, যেখানে জেনারেল সাজ্জাদ মহাপরিচালক মহোদয় কমান্ড করছিলেন ওই ট্রেনিংয়ে। আজকে আমি স্বচক্ষে দেখতে পেলাম। ট্রেনিংটা দেখে খুবই আনন্দ আনন্দিত হলাম আমি। আমাকে আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আমি মহাপরিচালক মহোদয়কে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, যে কোনো নির্বাচনে, বিশেষ করে এই নির্বাচনে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে ভূমিকা হবে, এটাই হয়তো বিশাল এক ভূমিকা থাকবে তাদের। আমার বলতে দ্বিধা নেই, বাহিনী হিসাবে কিন্তু এটাই সবচাইতে সর্ববৃহৎ বাহিনী। কিন্তু আমাদের এখানে প্রশিক্ষিত বাহিনী যদি আমরা ধরি, এটাই সংখ্যার দিক থেকে সংখ্যার দিক থেকে এটাই সর্ববৃহৎ বাহিনী। দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায়, বিশেষ করে গ্রামাঞ্চলে আমি যা দেখেছি, প্রাকৃতিক দুর্যোগ যখন হয় তখনও দেখেছি যে এই সমস্ত বাহিনীর সদস্যরা ঝাঁপিয়ে পড়ে। আমি আজকে যে ট্রেনিংয়ের যে কম্পোনেন্টস, বিশেষ করে প্র্যাকটিক্যাল একটা ডেমনস্ট্রেশন যে দেখলাম, একটা ডামি ইলেকশন সেন্টার করে ভোটাররা আসছেন, ভোট দিচ্ছেন, প্রিসাইডিং পুলিং অফিসার কি কি রোল প্লে করে, এবং অনাকাঙ্ক্ষিত যে ধরনের ঘটনা ঘটতে পারে ভোট কেন্দ্রে, সেটার যে একটা ডামি এক্সারসাইজ আমি দেখলাম, এই এই ধরনের প্রশিক্ষণই হওয়া উচিত। এবং আমি আরও আনন্দিত যে চুয়াত্তরটা কেন্দ্রে, সারা দেশে চুয়াত্তরটা কেন্দ্রে এই আজকে একটা ব্যাচের প্রশিক্ষণ শেষ হচ্ছে একসাথে।
একসাথে
এবং আমাকে বলা হচ্ছে যে প্রায় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার বোধ হয় না দেড় লাখ লোককে আপনারা ট্রেনিং দিবেন। আমাদের বাংলাদেশ পুলিশও কিন্তু তারা একশো তিরিশটা সেন্টারে এই ধরনের ট্রেনিং আয়োজন করেছে ইলেকশনকে সামনে রেখে।
আর সেটা না হলে কথা সময় না লাগবে না, এখন আর
আপনারা জানেন, বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটব, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। একটা বাহিনীর সদস্য হওয়া ছাড়াও আমরা কিন্তু এই দেশের নাগরিক, আমাদের একটা নাগরিক দায়িত্বও আছে। আমি চিফ ইলেকশন কমিশনার, সেটা ছাড়াও আমি বাংলাদেশের একজন নাগরিক, নাগরিক হিসাবেও আমার একটা দায়িত্ব আছে। ভবিষ্যতের জন্য কি বাংলাদেশ রেখে যাব, কোন ধরনের বাংলাদেশ রেখে যাব, গণতান্ত্রিক বাংলাদেশ রেখে যাব কি কিভাবে রেখে যাব, সে এই চিন্তা সারাক্ষণ আমাকে ভাবায়। এটাকে একটা রুটিন দায়িত্ব হিসাবে আমরা নেই নেই আমি ব্যক্তিগতভাবে এটা একটা রুটিন দায়িত্ব হিসাবে নেই নি, চাকরি হিসাবে নেই নি, এটা একটা আমি মিশন হিসাবে নিয়েছি, চ্যালেঞ্জ হিসাবে নিয়েছি। আমি গতানুগতিক ধারার কাজে বিশ্বাসী নই, বিশেষ করে এই ধরনের সংকটময় মুহূর্তে একটা ক্রিটিক্যাল অবস্থায় দেশ যখন রয়েছে, এখানে আমাদেরকে গতানুগতিক ধারায় কাজ করলে হবে না। আউট অফ the way গিয়ে যে সাধারণভাবে গতানুগতিক পন্থায় যে ধরনের কাজ হয় তার বাইরে গিয়ে আমাদেরকে কাজ সমাধান সমাধান করতে হবে। সেটারই একটা নমুনা হচ্ছে এই জেনারেল সাজ্জাদের এই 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 উদ্যোগটা, এই আনসার প্রতিরক্ষা বাহিনীর যে উদ্যোগটা, গতানুগতিক ধারা যে ধরনের ট্রেনিং হয়, যে ধরনের ভূমিকা থাকে আনসার প্রতিরক্ষা বাহিনীর, তার অনেকটা বাইরে গিয়ে কিন্তু এই উদ্যোগগুলো নেওয়া হয়েছে। এবং আমাদের যে পরিকল্পনা, তাতে প্রায় দশ লক্ষ লোক এই ইলেকশনে ডেপ্লয়েড হবে। প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার, আইন শৃঙ্খলা বাহিনী থেকে আরম্ভ করে প্রায় আনুমানিক প্রায় দশ লক্ষ লোক এখানে ইনভলভ হবে। আপনারা জানেন, এই যারা ইলেকশনের ডিউটি থাকে সাধারণত তারা কোনো সময় নিজেরাই ভোট দিতে পারে না, ভোটের দায়িত্ব পালন করে কিন্তু ভোট দিতে নিজেরাই ভোট দিতে পারে। প্রিসাইডিং অফিসার যিনি থাকেন, পুলিং অফিসার যিনি থাকেন, even the returning officer D C সাহেব, উনিও কোনোদিন ভোট দিতে পারেন না। আমরা এবার একটা উদ্যোগ নিয়েছি যে যাতে করে আপনারা যারা ডিউটিতে থাকবেন তারা যাতে ভোটটা দিতে পারেন, সেই পোস্টাল ব্যালটের মাধ্যমে সেই উদ্যোগটা আমরা নিয়েছি। আমরা ইনশাল্লাহ এই ষোলো ষোলোই নভেম্বর আমরা অ্যাপটা লঞ্চ করব।
আপনারা রেজিস্ট্রেশন করিয়ে নেবেন পোস্টাল ব্যালটের জন্য। যারা ডিউটিতে থাকবেন তারা রেজিস্ট্রেশন করে নেবেন, আপনাদের ঠিকানা, বাড়ির ঠিকানায় ব্যালট পৌঁছে যাবে এবং ইন টাইম, এবং আমাদের ইনস্ট্রাকশন অনুযায়ী আপনারা, গাইডলাইন্স অনুযায়ী আপনারা ভোটটা দিতে দিতে পারবেন। এই যে ইলেকশনে যারা দায়িত্বে থাকবেন তাদেরকে ইনক্লুড করেছি, চেষ্টা করছি আমরা। সরকারি চাকরিজীবী যারা বিভিন্ন জায়গায় কর্মরত থাকেন, ভোটার এলাকার বাইরে থাকেন, তারা যাতে ভোট দিতে পারবে সে ব্যবস্থা আমরা উদ্যোগ নিয়েছি। আইনি হেফাজতে যারা জেলে আছে তারা তো এদেশের নাগরিক, তারাও যাতে ভোট দিতে পারেন সেই ব্যবস্থাও আমরা, সেই উদ্যোগ আমরা নিয়েছি। প্লাস প্রবাসীদেরও একটা ভোট দেওয়ানোর জন্য উদ্যোগ আমরা নিয়েছি। আঠারো তারিখে আমরা অ্যাপটা লঞ্চ করব। আশা করব আপনারা সবাই রেজিস্ট্রেশনটা করে নেবেন যাতে ভোটটা আপনারা দিতে পারেন। দেখুন, প্রত্যেকটা ভোটের কেন্দ্রে, ভোটের সেন্টারে আনসার বাহিনীর ভূমিকা আমার নতুন করে ব্যাখ্যা করার দরকার নেই। আমার মূল শক্তি হলো আইনশৃঙ্খলা বাহিনীর মধ্যে মূল শক্তি হলো আনসার ভিডিপি সদস্যরা। এনারাই অধিক সংখ্যায় নিয়োজিত থাকেন এবং আমাদেরকে হিসাব করতে গেলে প্রথম এদেরকে এদেরকে হিসাব করতে হয় যে কতজন আনসার ভিডিপির সদস্য আমরা মোতায়েন করতে পারবো। এইটা মূল মূল কাজটা আঞ্জাম দিতে হয় কিন্তু আনসার এবং ভিডিপির সদস্যদেরকে। আগামী সুতরাং আপনারা যারা নিয়োজিত হবেন, ভোটের দায়িত্বে নিয়োজিত হবেন, তাদের উপরে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নির্মাণের বিনির্মাণের একটা দায়িত্ব এসে পড়েছে প্রকারান্তরে। বাংলাদেশের যে ভবিষ্যৎ যে গতিপথ নির্ধারণ হবে আগামী ইলেকশনের মাধ্যমে, এই গতিপথ নির্ধারণে এই আনসার বাহিনীর ভূমিকা বিশাল একটা ভূমিকা থাকবে। এবং আমাদের প্রত্যাশা যে নতুন ধরনের যে ট্রেনিং কম্পোনেন্টগুলো সংযোজিত হয়েছে আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে এবং অভিভাবকত্বে, এটাকে কাজে লাগিয়ে এবং আনসার এবং ভিডিপির সদস্যবৃন্দ তাদের ভূমিকা আরও জোরদার করতে পারবে বলে আমি প্রত্যাশা করি এবং বাংলাদেশের গণতান্ত্রিক বিনির্মাণে তাদের ভূমিকা আরও ইফেক্টিভ হবে বলে আমি আন্তরিকভাবে বিশ্বাস করি। আমি সেদিন রংপুরে পুলিশের একটা প্রশিক্ষণ কেন্দ্রে গিয়েছি, তারাও ওই আগামী নির্বাচনকে সামনে রেখে এই প্রশিক্ষণটা দিচ্ছে।
এবং বেসিক ট্রেনিংয়ের পাশাপাশি এই ধরনের প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনও তারা দিয়েছে, আমি দেখেছি তারা ওই ধরনের ব্যবস্থাও রেখেছে। এই ধরনের প্রত্যেকটা বাহিনীকে আমি অনুরোধ করব যে নির্বাচনকে সামনে রেখে, ফোকাসে রেখে তাদের ট্রেনিংটাকে সাজাবে। ঠিক আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনী যে যে আদলে এই কাজটা করছে, সেই আদলে প্রত্যেকটা বাহিনী একটা ওরিয়েন্টেশন ট্রেনিং প্রত্যেকটা সদস্যদেরকে যারা দায়িত্বে থাকবেন সে তাদেরকে এই এই ধরনের একটা প্রশিক্ষণ দেবে, সে আমি সেইটা আশা করব এবং আমাদের পরামর্শ থাকবে। আমি এখানে এসে জানতে পারলাম যে অ্যাওয়ারনেস রেজিংয়ে আনসার প্রতিরক্ষা এবং প্রতিরক্ষা বাহিনীর একটা ভূমিকা রাখার সুযোগ আছে, বিশাল সুযোগ আছে। এবং উনি আমাকে জানানো হলো যে একটা স্টুডিও আছে যেটা সারা দেশের সাথে সম্পৃক্ত, কানেক্টেড করা যায় যে কোনো মুহূর্তে। আমরা সেই সুযোগটাও কাজে লাগানোর চেষ্টা করব। আমি গিয়ে যাতে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা এই যে ভোটের যে অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইনে যাতে ভূমিকা রাখতে পারে, সেই সেই উদ্যোগটা সেই উদ্যোগে তাদেরকে আমরা সামিল করার চেষ্টা করব। আমরা এই এই মাসেই আমরা ওই যে অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইনটা ইফেক্টিভলি চালু করব। তবে কিন্তু আমাদের চালু আছে অলরেডি, ইউএনডিপির সহযোগিতায় আমরা কিন্তু অলরেডি বিভিন্ন জায়গায় এআই এর অপব্যবহার এআই এর অপব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব, ঘটায় ফেলা সম্ভব এটা। এবং যারা দুষ্ট লোক, যারা সমস্যা সৃষ্টি করতে চায়, তারা এই সুযোগটা নিতে পারে। আপনাদের, আমার বাহিনীর সদস্যদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা ব্যক্তিগত পর্যায়ে যাদের সাথে যোগাযোগ হয় এবং তাদেরকে বুঝাবেন যে যে কোনো একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখলে সাথে সাথে যাতে বিশ্বাস না করে, এটা ফ্যাক্ট চেক করে এটা সত্য না মিথ্যা এটা যাচাই করে তারপরে যাতে বিশ্বাস করে এবং তারপরে যাতে শেয়ার করে। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, একটা নেতিবাচক সংবাদ দেখলেই যাচাই বাছাই না করে এটা শেয়ার করে দেওয়া হয় এবং অত্যন্ত ভিত্তিহীন সংবাদও আমরা শেয়ার করে দেই। বিশেষ করে নেতিবাচক হলে তো খুব সউদ্যোগে যত যত যতভাবে সম্ভব সেটা আমরা শেয়ার করার চেষ্টা করি। তো জন্য আপনারা আমাদের বাহিনীর সদস্যদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পাড়াপড়শি যাদের সাথে কথা হয় যে আপনারা সত্য মিথ্যা যাচাই না করে, এবার সত্যটা যাচাই না করে দয়া করে কোনো সংবাদ, কোনো ফেসবুকের কোনো রিপোর্ট আপনারা শেয়ার করবেন না। এই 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 মেসেজটা আপনারা কিন্তু সারা দেশে ছড়িয়ে দিতে পারেন। অন্তত এটা দিয়ে শুরু হোক আমাদের অ্যাওয়ারনেস রেজিং ক্যাম্পেইন, এটা দিয়ে শুরু হোক। আপনারা একদম যেখান থেকে উঠে এসছেন সেখানে একদম তৃণমূলে আপনারা এই মেসেজটা ছড়িয়ে দিন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো কিছু দেখলে সাথে সাথে বিশ্বাস করে নিয়ে সম্পৃক্ত হওয়ার আগে এই ক্ষুদ্র এই ক্ষুদ্র মেসেজটা নিয়ে কিন্তু আপনারা এই আপনারা শুরু করতে পারেন। কারণ আপনাদের বিশাল নেটওয়ার্ক রয়েছে সারা দেশে। এই বিশাল নেটওয়ার্ককে কাজে লাগিয়ে যে আপনারা যদি আনসার ভিডিপি পাঁচ সাড়ে পাঁচ লক্ষ যদি মোতায়েন হন, তাহলে তো সাড়ে পাঁচ লক্ষ লোক তো এই মুহূর্তে মেসেজটা কিন্তু ছড়িয়ে দিতে পারে চারিদিকে। সুতরাং এটা দিয়ে আমাদের অ্যাওয়ারনেস রেজিংটা হোক, যে সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার যাতে না হয়, এই মেসেজটা দিয়ে আমরা শুরু করি আজকে। আমি আমি আরও বৃহত্তর পরিসরে ইনভলভ হওয়ার আগে এটা দিয়ে আমরা শুরু করি। আমি ব্যক্তিগতভাবে একটু অনেক এনলাইটেন্ড আজকে এখানে এসে, এবং সত্যি কথা বলতে গিয়ে আমি আনসার এবং ভিডিপির কোনো প্রশিক্ষণে কোনো সময় যাওয়ার আমার সুযোগ হয়নি। আমি আবার আন্তরিক মুবারকবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমি দেখে খুব ইমপ্রেসড, দেখে আমি I am really impressed যে এই আনসার এবং ভিডিপির সদস্যরা যে they can do miracle. আসলে ইনফ্যাক্ট ইলেকশনে এই ধরনের ট্রেনিং ট্রেনিং থাকলে they can do miracle. এবং একটা জিনিস আমাদের মনে রাখা দরকার, আমি দু তিনটা জিনিস আমি সবসময় বিশ্বাস করি আন্তরিকভাবে এবং বিশ্বাস করেছি সবসময়। ট্রেনিংয়ের যে খরচটা হয়, আমি এটাকে খরচ বলতে, এটা বিনিয়োগ। ট্রেনিংয়ে যে সমস্ত টাকা পয়সা খরচ হয় এটাকে আমি খরচ হিসাবে দেখি না। স্বাস্থ্যের জন্য যে খরচ হয় এটাকে আমি খরচ হিসাবে দেখি। সুতরাং আপনার আপনার ব্যবসা করতে গেলে, উৎপাদন করতে গেলে, ইন্ডাস্ট্রি চালাতে গেলে আপনাকে সুস্থ থাকতে হবে। ধরেন এই যে হেলথের প্রতি যে একটা বিনিয়োগ, এটাকে আমি এক্সপেন্ডিচার বলতে রাজি না, এটা it is also investment. আমার আত্মীয় স্বজনকে আমি এটা বোঝাই যে তোমরা যে হেলথের জন্য যে খরচ করবা এটাকে খরচ মনে করবা না, এটাকে বিনিয়োগ মনে করবা, এবং আপনার নিজের জন্য বিনিয়োগ, এটা সম্পূর্ণ নিজের জন্য বিনিয়োগ। ওইরকমভাবে আরেকটা সেক্টর আছে এডুকেশন, ওর মধ্যে ট্রেনিংটাও পড়ে। এই এডুকেশনের যে খরচটা হয় এটাকে আমি খরচ বলতে রাজি না, এটাকে আমাদের বলতে হবে এটা এটা একটা বিনিয়োগ। ট্রেনিংয়েরটাও এরকম, যতই ট্রেনিং দিবেন ততই দেখবেন যে আপনার দক্ষতা বাড়বে, আপনার আপনাদের আপনার মানসিক যে শক্তি এটা বৃদ্ধি পাবে এবং যে আপনার যে আপনার কাছ থেকে যে প্রত্যাশিত কাজ সেটা আরও ভালোভাবে কাজ করতে পারবেন। এবং ট্রেনিং একটা ব্যক্তিকে, একজন প্রশিক্ষণার্থীকে উপযুক্ত করে গড়ে তোলে তার যে এক্সপেক্টেড কাজটা সম্পাদনের জন্য। সুতরাং এই যে আপনার ট্রেনিংয়ে যে আর্থিক ব্যয়, যে সময় আপনারা দিচ্ছেন সেটাও তো এক ধরনের ব্যয়, তো এই যে টাইমটা আপনারা দিচ্ছেন, এগুলার কোনোটাই ব্যর্থ নয়, কোনোটাই ব্যর্থ নয়, এটা অতি মূল্যবান। আমি আনসার এবং ভিডিপির মহাপরিচালক মহোদয়কে আবার ধন্যবাদ দেই, উনি যে উদ্যোগটা নিয়েছেন অত্যন্ত ভালো উদ্যোগ হয়েছে। আমি আমি এই উদ্যোগের আমি স্বাগত জানাই এবং ইলেকশন কমিশনকে সহায়তার জন্য বিশেষ করে আপনারা যে এই উদ্যোগটা নিয়েছেন, আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমি আপনাদেরকে আনসার ভিডিপি আর্মি দিয়ে বড় ফেলি, যদি রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা প্রত্যাশিত মাত্রায় না করে, আর ওনারা তো মেজর প্লেয়ার, একটা মেজর প্লেয়ার, সুতরাং সব এরা একটা বড় অংশীজন, ভোটাররা একটা বড় অংশীজন। সুতরাং ভোটার, রাজনৈতিক দল, আমাদের সাংবাদিক ভাই বোনেরা, বিভিন্ন বাহিনীর লোকজন, সবাই মিলে আমরা সবাই মিলে ইনশাল্লাহ একটা প্রত্যাশিত সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেব। জাতি যাতে আরও সামনের দিকে এগিয়ে যায়, গণতন্ত্র যাতে এগিয়ে যায়, এখানে আমরা সক্রিয় ভূমিকা রাখবো সবাই মিলে, সে প্রত্যাশা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মাননীয় প্রধান নির্বাচন কমিশনার মহোদয়কে। স্যার, আপনার প্রগাঢ় এবং সুরূপ সুনির্দেশনা দিক নির্দেশনামূলক বক্তব্য বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রত্যেকটি সদস্যের অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা।
বসে বসে সাবধান হবে, সাবধান। আসসালামু আলাইকুম স্যার, পরবর্তী কার্যক্রমের জন্য আপনার অনুমতি প্রার্থী স্যার। আসসালামু আলাইকুম স্যার।